সকলকে জয় যিশু জানাই। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আজ থেকে সব জায়গায় হোলি খেলা হবে, কিন্তু আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী আমরা কি হোলি খেলতে পারি এবং জগতের যে উৎসব তার মধ্যে সামিল হতে পারি? এই বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবেই ভালোভাবে বুঝতে পারবেন। পবিত্র বাইবেল আমাদের কি শিক্ষা দেয় আমরা দেখি। ইফিসীয় পাঁচ অধ্যায় আট পদ কি বলে? কারণ তোমরা একসময় অন্ধকার ছিলে, কিন্তু এখন প্রভুতে দীপ্তি হইয়াছ, দীপ্তির সন্তানদের ন্যায় চলো। আমেন। বাক্য কি বলছে আমাদেরকে? একসময় অন্ধকারে ছিলে, এ কথার অর্থ কি? যখন আমরা প্রভু যিশুকে জানতাম না এবং জগতের সকল উৎসব পালন করতাম, কেননা তখন আমরা যিশুকে জানিনি। কিন্তু আজকের আমরা যিশুকে জেনেছি এবং যিশুর পথ অনুসরণ করে চলছি। তবে কি করে আমরা আবার সেই জগতের উৎসবের দিকে যেতে পারি? তবে আমাদের অন্তরে প্রভুর দীপ্তি নেই। যদি প্রভুর দীপ্তি আমাদের অন্তরে থাকত তবে আমরা জানতে পারতাম যে এই উৎসবে কি হয় এবং কি রকমভাবে হোলি খেলা হয়। আমরা প্রভু যিশুকে কেন গ্রহণ করেছি? কেননা আমরা যিশুকে এবং তার আদর্শকে ভালোবাসি। সেই ভালোবাসার মধ্যে যদি কোন খারাপ থাকে তবে কি আমরা সত্যিকারে ঈশ্বরকে ভালোবাসি? না, আমরা সত্যিকারে ভালোবাসি না, কেননা বাক্য বলে প্রথম যোহন দুই অধ্যায় পনেরো পদ, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। ঈশ্বরের বাক্য কি বলছে? আমরা সত্যিকার রূপে এখনও পরিবর্তন হয়নি এবং প্রভুর প্রতি যে ভালোবাসা আমাদের মিথ্যা, এবং আমরা নিজে নিজেকে ভুলাই যে আমি ঈশ্বরকে ভালোবাসি। যদি আমরা ঈশ্বরকে ভালোবাসি তবে তার সকল আজ্ঞা আমাদের পালন করা উচিত, নয়তো বাক্য বলছে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। আপনি কি জানেন ঈশ্বরের প্রেম আমাদের অন্তরে কেন নেই? যদি আমরা দেখি যোহন তিন অধ্যায় উনিশ পদ, আর সেই বিচার এই যে জগতে জ্যোতি আসিয়াছে এবং মনুষ্যেরা জ্যোতি হইতে অন্ধকার অধিক ভালোবাসিল, কেননা তাহাদের কর্ম সকল মন্দ ছিল। বাক্য কি বলছে? এই জগতের মানুষ অন্ধকারকে অধিক ভালোবাসে, কেননা সেই অন্ধকারের মধ্যে সকল মন্দ কাজ হয়। সেই মন্দ কাজ মানুষকে আকর্ষণ করে। কিভাবে? এই গল্পের মাধ্যমে আপনাদেরকে বলছি। লোককে স্বর্গে নিয়ে যাওয়া হল এবং সেই লোকটি সেখানে গিয়ে দেখল সেখানে অনেক লোক আছে এবং অনেক স্বর্গদূত আছে, কিন্তু তারা সর্বসময় হালেলুইয়া হালেলুইয়া করছে। অবিরত তারা দিনরাত শুধু ঈশ্বরের গৌরব করছে। তখন সেই লোকটিকে আবার নরকে নিয়ে যাওয়া হল। লোকটি সেখানে দেখতে পাচ্ছে অনেক লোক সেখানে মদ খেয়ে নাচ গান করছে এবং আরও বহু বিলাসিতা সেখানে হচ্ছে। তারপর সেই লোকটিকে জিজ্ঞাসা করা হল, এবার তুমি বলো, তুমি কোন জায়গাতে থাকতে চাও?
সেই লোকটি সঙ্গে সঙ্গে বলল, আমি নরকে থাকতে চাই। তাকে বলল, সবাই স্বর্গে যাওয়ার জন্য এত চেষ্টা করে তারা স্বর্গে যেতে পারে না, এবং তুমি স্বর্গ এবং নরকে যাওয়ার সুবিধা পেলে তা সত্ত্বেও তুমি বলছ আমি নরকে যাব। কিন্তু কেন তুমি নরকে যেতে চাও? তখন সেই লোকটি বলল, স্বর্গের মধ্যে কি আছে? সর্বসময় সকল মানুষ এবং স্বর্গদূতেরা ঈশ্বরের গৌরব করছে, হালেলুইয়া হালেলুইয়া করছে। কিন্তু তুমি দেখো নরকের মধ্যে কত সুন্দর আনন্দ, সেখানে কত লোক মদ খাচ্ছে, নাচ গান করছে, আরও নানা রকম কাজ চলছে সেখানে। ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। তারপর সেই লোকটিকে নরকে নিয়ে যাওয়া হল এবং সেখানে গিয়ে দেখে আগের মতন কোনো পরিস্থিতি সেখানে নেই। সেখানে শুধু আগুন আর আগুন, এবং সেই আগুনের মধ্যে অনেক মানুষ যন্ত্রণায় ছটফটছে। সেই দেখে সেই লোকটি বলল, আগে যখন এসেছিলাম তখন তো এসব ছিল না, তবে এখন এসব কেন? তখন সেই স্বর্গদূত তাকে বলল, জগৎ যখন শেষ হয়ে যাবে তখন এই অবস্থা হয়ে যাবে, কিন্তু স্বর্গ একই রকমই থাকবে। ঠিক আছে, তুমি নরককে পছন্দ করেছ, তবে তুমি নরকেই যাও। এই কাহিনী থেকে আমরা কি বুঝতে পারি? জীবন মরণ আমাদের হাতে। আমরা যেটা পছন্দ করব সেটাই আমাদের জীবনে ঘটবে। ইফিসীয় পাঁচ অধ্যায় এগারো বারো পদ। আর অন্ধকারের ফলহীন কর্ম সকলের সহভাগী হইও না, বরং সেগুলির দোষ দেখাইয়া দেও। কেননা উহারা গোপনে যে সকল কর্ম করে তাহা উচ্চারণ করাও লজ্জার বিষয়। আমি আগেই বলেছিলাম যে এই হোলিতে কি হয় এবং কেন এই হোলি খেলা হয়, আপনারা হয়তো অনেকেই জানেন। তাই আমাদের সাবধান থাকা দরকার। আমাদের সকলের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এবং হোলির কিছুদিন পরে আমরা নানা রকম খবর ফোনে দেখি, নানা দুর্ঘটনা এবং নানা নোংরামি দেখতে পাই। ঈশ্বর পবিত্র এবং তার স্মরণকারীরা পবিত্র হওয়া উচিত। আমরা আরেকটা পথ দেখি, প্রথম যোহন এক অধ্যায় ছয় পদ। আমরা যদি বলি যে তাহার সহিত আমাদের সহভাগিতা আছে, আর যদি অন্ধকারে চলি, তবে মিথ্যা বলি, সত্য আচরণ করি না। বাক্য কি বলছে? যদি আমাদের ঈশ্বরের সাথে সহভাগিতা থাকে তবে আমরা কি করে হোলি খেলব? অন্ধকারে চলার অর্থ পাপে এবং দুষ্টতার মধ্যে জীবন যাপন করা। এই ধরনের লোক এদের খ্রিস্টের সঙ্গে কোনো সহভাগিতা থাকতে পারে না, কেননা তারা ঈশ্বর হইতে জাত নয়। ঈশ্বরের সঙ্গে যাদের সহভাগিতা রয়েছে তারা ঈশ্বরের অনুগ্রহ লাভ করে এবং পবিত্রতায় ঈশ্বরের সাক্ষাতে চলে। লাস্ট পদ দেখব আমরা, দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় চোদ্দ পদ।
তোমরা অবিশ্বাসীদের সহিত অসমভাবে জোয়ালিতে বদ্ধ হইও না, কেননা ধর্মে ও অধর্মে পরস্পর কি সহযোগিতা, অন্ধকারের সহিত দীপ্তিরই বা কি সহভাগিতা। ঈশ্বরের সামনে মানুষের মধ্যে কেবলমাত্র দুইটি ভাগ রয়েছে, যারা খ্রিস্টের ও যারা খ্রিস্টের নয়। এই জন্য বিশ্বাসীদের কর্তব্য অবিশ্বাসীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে সহভাগিতা না চলা, কারণ এর ফলে বিশ্বাসীদের আত্মিক জীবনের সমূহ ক্ষতি সাধিত হতে পারে ও তারা প্রভু যিশুর থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই সহভাগিতার মধ্যে ব্যবসায়িক সম্পর্ক বা কারো সঙ্গে গোপনে বসবাস করা বা ডেটিং করা বা বিবাহ করা বা ঘনিষ্ঠ বন্ধুত্ব স্থাপন করা ইত্যাদি। অবিশ্বাসীদের সঙ্গে খ্রিস্টানদের সম্পর্ক বলতে সামাজিক অথবা অর্থনৈতিক কারণে যতটুকু প্রয়োজন ততটুকু সম্পর্কই বজায় রাখা, অথবা তাদের প্রভুর কাছে নিয়ে আসার জন্য প্রয়োজনীয় বন্ধুত্ব স্থাপন করা। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন।